এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর Simba এখন বায়না ধরেছে ওকে বাইরে ঘোরাতে নিয়ে যাওয়ার জন্য। বেল্ট ফেল্ট পরে রেডি হয়ে আছে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এই ভাবলাম একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি। চ, ও এখন ঘোরা ঘুরু যাবে, ঘুরু ঘুরু করতে। তুমি ঘুরু ঘুরু করতে যাবা? তোমার বেল্ট ধরতে হবে না, আমি ধরছি তো। কত এক্সাইট দেখুন ঘোড়ার নাম যাবে। চ, হ্যাঁ চ চল, হ্যাঁ চল, ঘুরতে যাবা, ঘুরতে যাবা, হ্যাঁ ঘুরতে যাবা, চল চল।
ये मेरा साला मेरा जैसा करंट आता है। ये बैटरी ऑर्डर करता है।
কিন্তু এসে পা ধুবি, বুঝলি?
कुछ नहीं, इससे बेटर तो मेरा वोल्टास स्मार्ट एयर एसी जो सोलह साल नहीं चलता और उसका मल्टी एडजस्टेबल हेड जरूरत के हिसाब से कूलिंग करता है।
চারটে পা ধুবি, খাটে কিন্তু উঠে ঘুমাস। আর দাদাও যাচ্ছে, যা, দাদা যাচ্ছে, যা নিয়ে যাবে, যা।
सो स्मार्ट, शोर कम, काम ज्यादा।
যাবে না, ও জানে,
Whose idea was the cheese board?
ও জানে যে দাদা নিয়ে যাবে না।
तो हमने क्रेडिट कार्ड शुरू कर
এই দৌড়াচ্ছে আবার, দাদা যাবে। এই আবার আমি যাবো না Simba, দাঁড়া না Simba, বললাম মা মা বল, বল
Login
Simba, আয় আয় আয়।
চলে গেল না, নিচে চলে গেল।
তো চলুন, ও আগে নিচে চলে গেছে, তা আপনারাও সঙ্গে থাকুন। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া, চ চ চ। দাদা দেখ সাইকেল বের করছে গো। চল ঘুলু ঘুলু করতে যাবে Simba রাজা, ঘুলু ঘুলু করতে। এই ওঠো, দেখছিস না Simba মহারাজা আসছে? কি হয়েছে দেখছিস না? দাঁড়া, তুইও চলে এসেছিস সাইকেল নিয়ে এত রাত্রিবেলা?
তো কালি কামু দিয়ে, হ্যাঁ সব ঘুলু ঘুলু করা বেরিয়ে যেত তোমার। সব সময় ঘুরু ঘুরু করতে যাব, খাওয়ার পরই ঘুরু ঘুরু করতে যাবে। এইদিকে তাকা, ঘুরু ঘুরু করতে যাবে। এ দিতে তো আজকে কালি কামু। হ্যাঁ।
বন্ধুরা, Simba কে বাইরে ঘুরিয়ে নিয়ে আসলাম, আর কালি অ্যাটাক করছিল আবার Simba কে। অ্যাকচুয়ালি পাড়ার একটা দাদা কালীকে, কালী এমন একটা কুকুর, সবাই ওকে ভালোবাসে। তো পাড়াতে একটা একজন ছিল কালীকে, তো Simba কে এই লেগে যাবে, Simba কে ঘোরা ঘোরাতে নিয়ে যাওয়ার সময় কালী ওকে গ গ করছে। জিনিস দেখাচ্ছি বন্ধুরা, ঠাকুরের এঁঠো বাসন তুলতে এসেছিলাম, তা এখন পর্যন্ত প্রদীপ জ্বলছে। সেই সন্ধ্যে ছটার সময় সন্ধে দিয়েছি, আর এখন পর্যন্ত প্রদীপ জ্বলছে। তো প্রদীপে অল্প তেল আছে, তাহলে জ্বলুক, আমি বাসনগুলো তুলে দিই।
আর কপারটা লাগিয়ে দিই ঠাকুরের। বন্ধুরা, এখন আছি ঠাকুর ঘরে। ঠাকুরের বাসনগুলো, এঁঠো বাসনগুলো তুললাম, তুলে তুলে ঠাকুরকে এই যে পর্দা টেনে দিলাম। আর ছাদ খোলা আছে, এই যে দেখতে পাচ্ছেন ছাদ খোলা আছে, ছাদ ফাদ বন্ধ করব। আর তারপরে যাই ঘুমাতে। বাসন টাসন সব মাজা হয়ে গেছে, খাওয়া দাওয়া সবই হয়ে গেছে কমপ্লিট। আর এখন ছাদে এসেছি, ছাদের দরজা বন্ধ করছি, বন্ধ করে নিচে যাব, তারপরে ঘুমাবো। গুড মর্নিং বন্ধুরা, এই যে বসে আছি খাওয়ার জন্য।
নাহলে বুঝতে পেরেছো? দেখা গেলো রবিবারও আমাদের ডাকা দিয়ে আবার সোমবার আবার ডাকা নিল, দেখবেন একটা দিন আসবে না, রবিবার দিন থেকে চলে কি করে দেবো।
আর এই যে চা, সাড়ে আটটা বাজে, বাবু মশাই বসে আছে চা খাওয়া।
এখন আইসক্রিম খাওয়া চলছে। এই ওকে this না,
না না, এটা বরফ, আমি খাবো না কিছু।
দেখেছো দেখেছো বিছানায় ফেলে দিল, দিয়ে দেবে। আরে তোল তাড়াতাড়ি বিছানায়, দেখেছো কি অবস্থা? সিম্বাকে আইসক্রিম দিচ্ছে খেতে, ই মা নাকে মুখে সব লাগিয়েছে। এখন বাজে দুপুর আড়াইটা সময়, এদের আইসক্রিম পার্টি চলছে। আবার আবার
আরে বরফ খাবো না, বরফ জমে গেছে। নোংরা, দেখো
দেখেছো, ওকে this না বাবু, ওর মধ্যে চিনি থাকে কিন্তু। এই অত আইসক্রিম খাচ্ছিস কেন? দেখেছো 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 ঘরটাকে নোংরা করছে, ইস।
মনে হচ্ছে পটি করছে। এই দেখো এদিকে গুলো আইসক্রিমটা দেখো, এটা অনেকদিন হয়ে গেছে না, আমার এদিকটা দেখো বরফের জন্য নোংরা হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছিল।
হুম তো ওকে কেন দিচ্ছি?
ওকে তো জলই দিচ্ছি।
এটা কি আইসক্রিম? এটা
টুটি ফুটি আইসক্রিম। তুই আমার কথা শুনবি দুদিন।
এখন আইসক্রিম পার্টি চলছে এদের দুজনের,
আজকে আমি তোকে দিয়েছি এক সপ্তাহ পুরো আমার কথা শুনবি, মার কথা শুনবি না, ঠিক আছে? যা মার মুখে গিয়ে পটি করে আয়।
ঠিক আছে। আর এসি সার্ভিস হয়েছে, বিশাল ঠান্ডা, যা এসি সার্ভিস হয়েছে, বিশাল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনেই হচ্ছে না বাইরে ওয়েদার।
এই দেখো আমার, এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ এত বাইরে গরম আর বাড়িতে ঘরের ভেতরে এত ঠান্ডা ঠান্ডা।
এই দাঁড়া দাঁড়া, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
ঠিক আছে, ওর মাথায় ওর মাথায় দিয়ে দিল বরফগুলো সব। যা খাবি না তো রেখে যা, আর বই নিয়ে বস, যা বই তবে পড়, হোমওয়ার্কটা কর।
হয়ে গেছে বই, হোমওয়ার্ক হয়ে গেছে। বুবাই স্যার অনেক দায় না, একটু একটু দায়, বসি বসি করা। জিজ্ঞেস করে নেওয়ার জন্য আসবে।
আসতে করি। ওই ওই ব্যাগটায় ব্যাগটায়।
তোমায় দেখো এটা খেলা, খেলাটা দেখো, খেলাটা দেখো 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 দেখো, এখন চারটেই বসছে,
আরে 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 নারকেল বল মুখের মধ্যে ভরেছে দেখুন। দুজন হ্যাঁ নিয়ে নিচ্ছি সব বল।
খুব রাগিয়ে যাচ্ছে নিয়ে নিচ্ছি বলে। উল্টো পাল্টা তো না কামড়
না না কামড়াবে না।
ওই দেখো।
খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো, এখন বাজে দুপুর আড়াইটা। আর এরা দুজন আইসক্রিম খেয়ে এখন খেলছে,
এই Simba, তুই কেউ আদর করলে তুই কামড়ে দিস নাকি? আমিও করছি আদর।
আর আমি যাচ্ছি একটু ঘুমাতে, তা একটু বিশ্রাম করি।
একটা আদর করলে না সবাইকে কামড়ে দেয়, এই যে দুষ্টুরা সবাইকে আদর।
হুম, ওই দেখছি আবার দেখছি
এই আমার পা চিপে দিচ্ছে। আস্তে আস্তে।
তোকে কামড়াতে
আরে সরি ভাই, ভুল করে লেগেছে।
কামড়িয়ে দেবে। যা যা।
বদমাশ, এটা ভুল করে কি পায়ে পায়ে মেরে দিলাম। ও আস্তে আস্তে এরকম লদলে মদলে আসছে।
লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, ঘুমাতে দে।
দেখো দেখেছে দেখেছে, আমরা দেখছি।
হ্যাঁ লাইট বন্ধ কর।
তুই আমাকে কামড়াবি, তুই তুই কামড়াবি, তুই তুই দাঁড়া, তোর হচ্ছে, তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, কোথায় যাবি তুই?
ওই যে ওই যে আসছে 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 আসছে। ঘোড়ার মতন দৌড়ায়, দুটো কান পেছনে হয়ে যায়, কানগুলো সব পেছনে হয়ে যাবে।
কোথায় যাবি?
বাবু লাইট বন্ধ কর, একটু ঘুমাতে দে। এই দেখেছো দেখেছো দুজন? আরে ছাড় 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 ছাড়, হ্যাঁ হ্যাঁ, ছাড় ছাড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ছাড়, বসে গেছে, ছাড়। দেখ দেখ দেখ,
এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ, হাত দিয়ে ওটাকে তোকে ছাড়াচ্ছিল।
এই কামড়াচ্ছে, এই কামড়ানো থেকে ভালো এরম করে
কুটকুট কুটকুট করে। বলটা ছেড়ে দিয়েছে, বলটা নিয়ে নে।
আমি নিচে পাটা এদিকে দিয়ে, আরে বল ওখানে গেছে, আমার পা কামড়াচ্ছে।
বল কই, বল কই Simba?
ওই দেখ ওখানে বসে গেছে। কোথা থেকে ঢুকে নিয়ে দিল?
খেয়ে দে, লাইটটা বন্ধ কর, আমি একটু বিশ্রাম করি। বাবু বাবু
কেমছো চিঙ্গু?
বাবু একটু লাইটটা বন্ধ করো, আমি একটু বিশ্রাম করি। এখন বাজে ঘড়িতে তিনটে বাজতে কুড়ি পনেরো মিনিট বাকি, কুড়ি মিনিট, আর একটু ঘুমাই। এ লাইটটা আবার টিভি চালিয়েছে, এ তো বিশাল বদমাস তো।
পড়া হয়ে গেলে আমি কি করবো
তো পড়া হয়ে গেছে?
জিজ্ঞেস করে নেবো।
Simba দেখুন দুষ্টুমিটা, অর্ধেক কলের মুখটাই খেয়ে নিল। অ্যাকচুয়ালি এটা ওই জলের ড্রামটা চেঞ্জ করেছিলাম, তো ছাদে ছিল, বাতিলটা ছাদে ছিল, এটা তো নতুন জলের ড্রামটা কিনেছিলাম, আর পুরোনোটার ছাদে রেখেছিলাম। কলটা পুরো খুলে ড্রাম থেকে আর পুরো অর্ধেক মুখ পুরো খেয়ে নিয়েছে। আর দুষ্টুমি শেষ নেই সিম্বার আমার।
বেরো তুই, প্লাস্টিক খেয়ে ছাদ দিয়ে কি অবস্থা, বেরো আয়, পরিষ্কার করে দিই চলে।
এখানে বমি, এখানে বমি, এ বাবা। চলে আয়, চলে আয়, আমি পরিষ্কার করে দিচ্ছি, চলে আয়, চলে এসো, চলে এসো বাবা, চলে এসো। তো এখনই পরিষ্কার করে আসলাম। এটা না করলে আমি নিজেও বমি করে দিতাম, এত নোংরা, মানে গ্যাস হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এই বমি টমি পরিষ্কার করে নোংরা তা করেছো তুমি, বমি করে দিয়েছো? হ্যাঁ, বসো এখানে বসো। জল খাবে? জল খাবে? খাবে? জল খাবে? হ্যাঁ Simba, জল দেবো? জল খাবে কি?
গরম লাগছে, গরম লাগছে বাবা। হুম, জল দেবো, জল দেবো, ঠান্ডা জল খাবে? ঠান্ডা জল, আসো, ঠান্ডা জল দিয়ে আসো, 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 চলো আসো, ঠান্ডা জল দেবো, ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জল খেয়ে নয়। দাও বাটি কই তোমার, বাটিতে জল দিচ্ছি, খেয়ে নাও, একটু ঠান্ডা জল দিচ্ছি, খেয়ে নাও, নাও খেয়ে নাও, নাও এটা খেয়ে নাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নে, জল খেয়ে নে, যা যা যাও, জল খেয়ে নাও, যাও যাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, হ্যাঁ জল খেয়ে নাও, জল খেয়ে নাও। আবার বমি করবে, আবার বমি করছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
প্লাস্টিকের কল, পাতা মাতা এইসব খেয়েছে।
আবার বমি, খায় না, খায় না, খায় না। দেখতেই পাচ্ছেন কত Simba খাটাচ্ছে। ওই ঘরে বমি করলো, ওই ঘরে পরিষ্কার টরিষ্কার করে আসলাম, আবার এই খাওয়া ঘরে বমি করে দিল। এই যে খাওয়া ঘরটায় বমি করে দিল, এক গাদা বমি করে রেখেছে, আবার আবার পরিষ্কার করতে হবে। আর আর ভালো লাগছে না। ভাবলাম একটু মার্কেট যাব, চৈত্র মাসে সেল বসে গেছে, তো এই কাণ্ড করে বসেছে। আবার করবে মনে হয়, আবার করবে। জল খাচ্ছে, ওই যে বাটিতে জল দিয়েছি, জলটা খাচ্ছে, ঠান্ডা জল দিয়েছি বাটিতে, আবার করবে মনে হয়, আবার করবে।
তাড়াতাড়ি এই বমিটা পরিষ্কার করে নিই, তারপর আবার ফিরে আসছি। মনে হয় আবার করতে পারি ও বমি। এই যে প্লাস্টিক আরও করছে। হ্যাঁ চলে চলে এসো, শুধু প্লাস্টিক খেয়েছে। এ মা, চলে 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 চলে, শুধু প্লাস্টিক বেরোচ্ছে মুখ দিয়ে। এই যে জলের যে এর মুখ থাকে সেই প্লাস্টিক, কল খেয়েছে সেই প্লাস্টিক। আমার নিজেও বমি চলে আসছে তোর জন্য। এই করবো? হ্যাঁ, শুধু এক গাদা প্লাস্টিক খেয়ে আছিস। ইস, আবার আবার এই এই শয়তানটা, এই শয়তানটা, দাঁড়া দাঁড়া পরিষ্কার করি, দাঁড়া। বমি হয়েছে কমপ্লিট নাকি আরো করবি? আরো মাকে খাটাবি? হ্যাঁ কিরে, বমি কমপ্লিট হয়েছে? সারা ঘর বমি বমি করেছিল, সব পরিষ্কার করলাম, আবার মনে করবে। কি হয়েছে? কি কি হয়েছে? বসো, হ্যাঁ বসো, রাত্রিরে খাওয়া দেওয়া যাবে না তোমাকে। পেট পুরো ঢুকে গিয়েছে বমি করে। যা বিকালবেলা খেলো টিফিন, কলা খেয়েছিল, বিস্কিট খেয়েছিল, সব বমি করে দিয়েছে। বন্ধুরা দেখতেই পারলেন সিম্বার বমি পরিষ্কার করে কি অবস্থা, সারা ঘর নোংরা করে রেখেছিল। আর আমি পুরো হাঁপিয়ে গেছি ওর বমি পরিষ্কার করতে করতে। নাই নাই করে পাঁচ ছবার বমি করেছে, দুবার ওই ঘরে টিভি ঘরে, আর তিনবার তিন চারবার এই ঘরে করলো। এখন জল বমি করছে, শুধু জল বেরোচ্ছে, পেটে কিছু নেই, পেটটা ঢুকে গিয়েছে ওর। যদি আর এক দুবার করে তখন যাব ওষুধ কিনতে, দেখে নি, আর না করলে ভালো, আর যদি করে তাহলে মেডিকেল থেকে ওষুধ নিয়ে আসতে হবে। ওর কি বমি ওষুধ কি দেওয়া যায় আমরা জানি, ওটা ওকে সেটাই নিয়ে এসে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য bye bye. Bye bye Simba, bye bye. ঘুমাচ্ছে, তার মানে এখন একটু আর করবে না মনে হচ্ছে।